নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটির আজকে বর্ধিত মিটিং করা হলো যে ইসালে সাওয়ার আসছে। আমাদের আজকে এখানে রাজ্যের মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী, রঞ্জন ধারা আমাদের সভাধিপতি সহ সুবীর মুখার্জি, তারপরে আমাদের P W D superintending engineer, P H E engineer, O C, D S P O C ছিল, তারপরে আমাদের মাইনরিটি সেলের সভাপতি জব্বরও ছিল, এছাড়া পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতিরা জাঙ্গিয়ে জাঙ্গিপাড়া এবং চণ্ডীতলা সবাই ছিল।
S D O Serampore.
দীর্ঘক্ষণ আলোচনা যে বিডিও থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট ছিল, যাতে ইশারে সারটা খুব ভালো মতো হয়। গত বছর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা খুব ভালো মতো করেছিলাম, কোনো মানুষের কোনো কষ্ট হয়নি, সব ডিপার্টমেন্ট কাজ করেছে। পিএইচই ডিপার্টমেন্ট থেকে অপূর্ব জল, রাস্তাঘাট, তারপরে পুলিশ থেকে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে সমস্ত বন্দোবস্ত করা, সেগুলো সব আজকে ঠিক করা হয়েছে। আমি পাঁচ তারিখে ফের যাচ্ছে করে প্রেস কনফারেন্স করব এবং তিনটের সময় সমস্ত প্রেসকে আহ্বান জানাবো সেদিন আসার জন্য। এবং ডিটেলস আমরা ঠিক করেছি যে, কারণ এবছর একটা জিনিস হয়েছে যে রমজান মাস, মার্চ মাসে, যাতে মানুষ, আমরা যেটা মনে করছিলাম গত বছর যেরকম সকাল দিকে মানুষের স্রোত হয়েছে, এবছর আমরা ভাবছি যে ওই যেহেতু মানুষ রোজা পালন করবে, সেহেতু অনেকে বিকেলের দিকটাও ভিড় ব্যাপক হবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, সারা বাংলা থেকে মানুষ আসে, বাংলাদেশ থেকে মানুষ আসে এখানে পবিত্র স্থানে। তার জন্য আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। রাজ্য সরকার, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সব রকমভাবে সাহায্য করেন, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যেন কোথাও ত্রুটি বিচ্যুতি না থাকে, সেই মতো করা হয়েছে। আমাদের এসডিও শ্রীরামপুরও ছিলেন, এর আগেও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম থেকে শুরু করে সমস্ত অফিসারদের নিয়ে মিটিং করা হয়েছে। আজকে এটা বর্ধিত সভা হলো যাতে ইসালের সাওয়ারটা খুব ভালো মতো হয়।